নমস্কার বন্ধুরা, Manju Kitchen House আপনাদের স্বাগত। আজকের আমি এখানে মুরগির মাংস নিয়েছি আর একটা পাকা আম নিয়েছি, এই দিয়ে রান্না করব। আর তার সাথে থাকবে কাঁচকলা আর চিংড়ি দিয়ে একটা রেসিপি। আপনারা পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। এই বড় বড় সাইজের চিংড়ি মাছ নিয়েছি, এই চিংড়ি মাছ দিয়ে আর এই কাঁচকলা দিয়ে আলু দিয়ে রান্না করব। আর এইগুলো এবার কাটাকুটো করব, আপনারা দেখতে থাকুন পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত। এবার মাংসগুলো কেটে নেব। আমি মাংসের জন্য এরকম ছোট ছোট সাইজ করে আলু কেটে নিয়েছি, এর থেকে বড় বড় করে আমি দেবো না, এরকমই দেবো। এবার এই কাঁচকলা দুটো কেটে নেব। পাকা আমটা পুরো খোসা ছাড়িয়ে নিয়েছি, এবার কেটে নেব। আমি এরকম ছোট ছোট করে কেটে নিলাম। আপনারা চাইলে এটা গ্রেট করেও নিতে পারেন বা মিক্সিতে পেস্ট করে নিতে পারেন। এবার আমি মশলাগুলো বেটে নেব। আদা কুচি, রসুন, এগুলো সব একসাথেই বেটে নেব। কড়াইটা এবার বসিয়ে দেবো। অল্প করে মশলা আমি ভেজে নেবো, জিরে আর গোলমরিচ। হালকা করে ভেজে নিয়েছি, এবার লাগাই নেবো। চিংড়ি মাছের লবণ আর হলুদ মাখিয়ে নেব। হলুদ আর এই কাঁচকলা আর আলু কেটে রেখেছি, এর মধ্যে কিছুটা হলুদ দিয়ে দিলাম। এই চিংড়ি মাছের মধ্যে অল্প করে লবণ দিয়ে দিলাম, এটা মাখিয়ে নেব। এটাও মাখিয়ে নেব। কড়াইতে সর্ষের তেল দিয়ে দেবো।
তেলটা একটু ভালো করে গরম করে নিয়েছি। এবার চিংড়ি মাছগুলো হালকা করে ভেজে নেব। চিংড়ি মাছগুলো হালকা করে ভেজে নিয়েছি, এবার তুলে নেব। এই চিংড়ি মাছ ভাজা তেলের মধ্যে এবার কলা আর আলুটা ভেজে নেব। আজকের উল্টো পাল্টা হাওয়া দিচ্ছে, মাঝে মাঝে ধোঁয়াটা পুরো মুখে আসছে। অল্প করে লবণ দিয়ে দেবো। এগুলো একটু লাল লাল করে ভেজে নেব। বাটিতে অল্প করে টক দই নিয়েছি, টক দইটা ভালো করে একটু ফেটিয়ে নেবো। এবার এই দইটা এই মাংসের মধ্যে দিয়ে দেবো। এক চামচ লবণ দিয়ে দেবো আর এক চামচ হলুদের গুঁড়ো। এবার এটা মাখিয়ে কিছুক্ষণ রেখে দেবো, পাঁচ থেকে দশ মিনিট মতো মাখিয়ে এভাবে রেখে দেবো। ফোড়নে জিরে দিয়ে দেবো, তেজপাতা, অল্প করে পেঁয়াজ কুচি, এবার অল্প করে টমেটো কুচি দিয়ে দেবো। এবার স্বাদ মতো লবণ, এক চামচ হলুদের গুঁড়ো আর একটু দিয়ে দিলাম, পাঁচটা লঙ্কা চেরা, অল্প একটু আদা বাটা। এগুলো সব একটু ভালো করে কষিয়ে নেব। একদম সামান্য পরিমাণে মিষ্টি দিয়ে দেবো, একদম সামান্য পরিমাণে লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো। একটু চার পাঁচটা কাঁচা লঙ্কা দিয়েছি, সেই জন্য লঙ্কার গুঁড়োটা অল্প করে দিয়ে দিলাম। অল্প একটু জল দিয়ে দেবো। ভেজে রাখা আলু আর কলা এবারে মশলার সাথে একটু ভালো করে কষিয়ে নেব। চিংড়ি মাছটাও দিয়ে দেবো। অন্য দিনের থেকে আজকে ধোয়াটা বেশি হচ্ছে। পরিমাণ মতন জল দিয়ে দেবো। মাংস তরকারির জন্য এবার একটা মশলা বানিয়ে নেবো। এক চামচ লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, আর একটু দিয়ে দিলাম। এখানে জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো আর গোলমরিচের গুঁড়ো, এই সব মশলা দিয়ে দেবো এর মধ্যে। দু চামচ মতো হলুদ দিয়ে দেবো, এক চামচ লবণ দিয়ে দেবো। যেহেতু আগে লবণ দিয়েছি মাংসের মধ্যে, আর একটু দিয়ে দিচ্ছি। সামান্য পরিমাণে চিনি দিয়ে দেবো। অল্প একটু জল দেবো এর মধ্যে। মশলাটা এইভাবে ভালো করে একটু চামচ দিয়ে এইভাবে মাখিয়ে নেবো, আর একটু জল দিয়ে দেবো। ভাজা মশলাটা বেটে নেবো।
হয়ে গেছে। এবার আমি জিরে আর গোলমরিচ ভাজা মশলাটা বাটাটা দিয়ে দেবো। বেশি ঝোল করিনি, একদম গা মাখা করেছি। বন্ধুরা, একটা তরকারি তো হয়ে গেল, এবার নামিয়ে নেব। তেলের মধ্যে সামান্য পরিমাণে হলুদের গুঁড়ো দিয়ে দেবো। এবার মাংসের আলুগুলো ভেজে নেবো। একটা লঙ্কা তেলের পরে দিয়ে দেবো, কেটে নিয়েছি। তার তেজপাতা, এবার পেঁয়াজ কুচি দিয়ে দেবো। এবার টমেটো কুচি দিয়ে দেবো, আদা রসুন বাটা, যে মশলাটা সব গুলে রেখে দিয়েছিলাম এই মশলাটা এবার দিয়ে দেবো। এবার কেটে রাখা আমটা দিয়ে দেবো। আর বন্ধুরা, এই আমটা আপনারা যেভাবে যেরকম মাংস নেবেন সেই অনুযায়ী আমটা নেবেন, বেশি দেবেন না। অল্প মাংস হলে অল্প নিতে হবে, আর বেশি হলে তবে একটু বেশি নিতে হবে। এবার সব একসাথে ভালো করে একটু কষিয়ে নেবো। আর এই মশলা ধোয়া জলটা দিয়ে দেবো। মশলাটা ভালো করে তেল ছেড়ে দিয়েছে। এবার আমি টক দই মাখিয়ে রাখা মাংসটা দিয়ে দেবো। এবার ভেজে রাখা আলুটা দিয়ে দেবো। সব একসাথে আর একটু ভালো করে কষিয়ে নেবো, তারপরে জল দিয়ে দেবো।
ভালো করে কষিয়ে নিয়েছি। এবার জল দিয়ে দেবো। আর আমি জল বেশি দেবো না, একদম অল্প পরিমাণে দেবো জল। মাংসটা আর আলুটা সিদ্ধ হওয়ার মতো। গোটা গরম মশলা নিয়েছি, বেটে নেবো। তরকারিটা হয়ে গেছে, এবার গরম মশলা বাটাটা দিয়ে দেবো। মাংস তরকারি হয়ে গেছে, এবার লাবিয়ে নেবো। আর সবসময় তো ঝোল খাওয়া হয়, আজকের তরকারিটা একটু ঘন করেছি। বন্ধুরা, দু রকম রেসিপি তো আমার কমপ্লিট হয়ে গেছে। আপনাদের যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে লাইক সাবস্ক্রাইব করবেন। আর এরকম নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে দেখা হবে পরবর্তী ভিডিওতে।